আজও এক অন্য ধর্মাবলম্বী ভাই ইসলাম গ্রহণ করেছেন, তিনি এফিডেভিট কমপ্লিট করেছেন, অফিসিয়াল সব কাজ শেষ করেছেন, এরপর আমার এখানে কালিমা শাহাদা পাঠ করতে এসেছেন। আমি প্রত্যেক নও মুসলিমকে জিজ্ঞাসা করি, যারা আমার হাতে দেশে দেশের বাইরে ইসলাম গ্রহণ করে, আমি জিজ্ঞেস করি, ভাই কি দেখে আপনি ইসলামে আসছেন? সাধারণত আমরা মুসলমানদের যে অবস্থা, আমাদের আচার আচরণ, আমাদের কাজ কারবার, আমাদের ভেজাল, আমাদের দুর্নীতি, আমাদের অপকর্ম, আমাদের গুনাহে লিপ্ততা, এগুলো এত বেশি হয়ে গেছে যে আমাদের কাজকাম দেখে অন্য ধর্মের কেউ ইসলামের প্রতি আকৃষ্ট হওয়ার কোনো কারণ থাকতে পারে না। তো আমি সেজন্য কৌতূহল হয়ে জিজ্ঞেস করি, ভাই আপনি ইসলামে আসছেন যে আসলে ঘটনা কি? বেশিরভাগ মানুষের উত্তর হলো, হয় তিনি কখনো কোরআনের সংস্পর্শে এসেছেন, কোরআনের কোনো অংশ বুঝে পড়ার সুযোগ হয়েছে তার জীবনে, অথবা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী গ্রন্থ তাকে প্রভাবিত করেছে। ফ্রান্সের একজন পলিটিশিয়ান এক সময় দুই হাজার দশ এগারো নয় দশ এগারো এই সময়ে আমি যখন সৌদি আরবে ছিলাম, প্রবাসী বাংলাদেশিদের সেবায় সৌদি আরবের ইসলামিক অ্যাফেয়ার্স মিনিস্ট্রির অধীনে কাজ করতাম, তখন আমার মনে আছে যে ফ্রান্সের একজন পলিটিশিয়ান, তিনি প্রচণ্ড মুসলিম বিদ্বেষী ছিলেন। তার বিরুদ্ধে আমি নিজে সোশ্যাল মিডিয়াতে অনেক অ্যাক্টিভিজম করেছি, লেখালেখি করেছি। অনেক দিন পর, মনে হয় বছরখানেক আগে, নৌবাহিনীর একজন সাবেক কর্মকর্তা আমাদের অফিসে এসেছেন, আমার সাথে ভালো পরিচয় আছে। তিনি প্রসঙ্গত বলছিলেন, ভাই এই ভিডিওটা দেখেন তো। আমি দেখেছি ওই ভদ্রলোক, তার ফেসটা আমার মনে আছে, সেই ভদ্রলোক দেখি লেকচার দিচ্ছে ইসলামের ব্যাপারে এবং বলছেন যে কেউ যদি ইসলামের ব্যাপারে ভেতর থেকে স্যাটিসফাইড হতে চায়, এই যে জন্মসূত্রে মুসলমান হয়ে ইসলামকে সেভাবে ফিল করে না, জাস্ট বাবা মা মুসলমান, সেই সে মুসলমান হয়েছে, সে যদি সত্যিকারের মুসলমান হতে চায়, যে ইসলামটা সে প্রতি মুহূর্তে পরিতৃপ্তির সাথে অনুভব করবে, সে যদি সেই ইসলাম চায়, তো সে মাস্ট প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাকে জানতে হবে। আমি তার ওই ভিডিও দেখে তো অবাক হয়ে গেলাম যে এই ভদ্রলোককে তো আমি চিনি, এ তো প্রচণ্ড ইসলাম বিদ্বেষী ছিলেন, কাহিনী কি এই লোক এত সুন্দর বক্তব্য দিচ্ছে? তখন আমাকে উনি বললেন যে উনি সিরাত গ্রন্থ পাঠ করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ইতিহাস হয়তো দোষ ধরার উদ্দেশ্যে পাঠ করেছেন, মুসলমানদের পেছনে লাগার জন্য করেছেন, কিন্তু আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিয়েছেন। তিনি এটা পাঠ করার পর নিজে স্বেচ্ছা ইসলামের ছায়া তুলে তিনি এসেছেন। ভাইরা আমার, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় যত মানুষ ইসলাম গ্রহণ করেছে, সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নিয়ে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য, সরি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করবার জন্য, খুন করবার জন্য, দায়িত্বপ্রাপ্ত হয়ে এসেছেন, কিন্তু এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলাম গ্রহণ করে তারপর ফিরে গেছেন। অসংখ্য ব্যক্তিত্ব পাবেন আপনি যারা শুধুমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিত্বে মুগ্ধ হয়ে ইসলাম গ্রহণ করেছেন। কেন আপনি একটি সিরাত গ্রন্থ পড়া উচিত মুসলমানের সন্তান হিসাবে আপনার জীবনে, এ বিষয়ে অনেক কথা আমাকে বলতে হবে, আমার হাতে সময় নেই। আমি শুধুমাত্র একটি কথা বলে আমি শেষ করবো এই অংশটা, সেটা হলো যে মানুষটির পৃথিবীতে আগমনের, পৃথিবীর আলো দেখবার আগেই বিপদ মাথায় করে এসেছেন, পৃথিবীর আলো দেখবার আগে মাকে হারিয়েছেন, সরি বাবাকে হারিয়েছেন, পৃথিবীর আলো দেখবার পরপরই মমতাময়ী মাকেও হারিয়েছেন। কৈশোরে যখন তার একমাত্র অভিভাবক দাদা আব্দুল মুত্তালেব, কোরাইশের নেতা, কৈশোর পার হতে না হতে দাদা আব্দুল মুত্তালেবকে আল্লাহ নিয়ে গেছেন, তিনিও মারা গেছেন। একের পর এক পায়ের নিচ থেকে, পায়ের নিচে থেকে মাটিগুলো সরে যাচ্ছে। এরপরে তার জীবনের সবচেয়ে দুঃসময় যখন এসে পৌঁছেছে, সবচেয়ে কঠিন সময়, তার ঘরে থেকে তাকে যিনি সাহস দিতেন, অভয় দিতেন, তিনি ছিলেন তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর বাহির থেকে যিনি তাকে প্রোটেক্ট করতেন তিনি ছিলেন আবু তালেব, তার চাচা। একই বছর দুজনকে আল্লাহ নিয়ে গেলেন, পায়ের নিচ থেকে মাটি সব সরে যাচ্ছে। এরপর শুরু হলো নির্যাতনের স্টিম রোলার। কতভাবে একটা মানুষকে অপমানিত করা যায়। তার মতো এত সম্মানিত মানুষ মক্কার মুশরিকরা সম্মিলিতভাবে যারা তাকে সবচেয়ে বড় অ্যাওয়ার্ড দিয়ে আল আমিন উপাধিতে ভূষিত করেছে, সেই মানুষগুলো তার মুখের উপর থুতু নিক্ষেপ করেছে। তিনি যখন সেজদায় চলে গেছেন, ওটের নাড়ি বুড়ি এনে তার পিঠের উপর রেখে দিয়েছে। তাকে ফিজিক্যালি অ্যাটাক করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, হেন কোনো অপমান নাই যেটা তাকে করা হয়নি। তিনটি বছর তার সাথে অবরোধ করা হয়েছে। কি অবরোধ? আজকের মোড়ল রাষ্ট্রগুলো যেরকম অবরোধ করে সেরকম না, সে অবরোধ ছিল অনেক ভয়ঙ্কর অবরোধ। সে তিন বছরের অবরোধে মক্কার কোনো মানুষ তার সাথে, তার অনুসারীদের সাথে কথা পর্যন্ত বলতো না, কেউ কোনো লেনদেন করতো না। সেই যুগে অল্প কয়েকজন মানুষ মক্কায় বসবাস করে। সেই সমাজে যখন সবাই কয়েকজন মানুষের সাথে এরকম সম্পর্ক ছিন্ন করে, তখন তাদের জীবন কি হয় সেটা বলার অপেক্ষা রাখে না। এত কঠিন সময় পার করার পর যখন মক্কায় আর থাকা গেল না কোনোভাবে, তিনি হিজরত করে আল্লাহর নির্দেশে মদিনায় যেতে লাগলেন। সে হিজরতটাও তাকে করতে শান্তিমতো দেওয়া হলো না, রাতের অন্ধকারে তাকে আত্মগোপন করে যেতে হলো। যেতে গিয়ে আবার গারে সৌরে আশ্রয় নিতে হলো, সেখানে তাকে ধাওয়া করা হলো, সেখান থেকে ধরে এনে তাকে হত্যা করার ষড়যন্ত্র করা হলো, এর আগে তাকে বারবার হত্যা করতে চেষ্টা করা হলো, তার মেয়েদের উপরে টর্চার করা হলো, তার অনুসারীদেরকে জ্বলন্ত চুলার উপরে, কয়লার উপরে রেখে যেরকম মাছ ভাজি করে মানুষ, মাছ পুড়ে খায় মানুষ, ঠিক সেভাবে এক একজন অনুসারীকে আরবের যে গরম, মিডল ইস্টের যে গরম, যারা গিয়েছেন তারা জানেন, চামড়া পুড়ে যাওয়া গরম, সে গরমে উত্তপ্ত পাথরের উপরে সাহাবীদেরকে শুইয়ে, খালি শরীরে শুইয়ে তাদের বুকের উপরে আবার ভারী এবং ওইরকম আগুনের মতো গরম পাথর দিয়ে তাদেরকে চাপা দিয়ে রাখা হতো। চামড়া গলে পাথর ঠান্ডা হয়ে যেত। ভাইরা আমার, এত নির্মম নির্যাতনের পর যখন মদিনায় আসলেন, একটু শান্তিতে থাকবেন, মদিনায় মানুষজন বললেন যে আপনারা কষ্ট করার দরকার না, আপনি আমাদের এখানে চলে আসেন, আমরা আপনাকে welcome করব। তিনি গেলেন তাদের কথায়, সেখানে সেখানেও তাকে শান্তিতে থাকতে দেওয়া হলো না। একটার পর একটা যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে, কখনো বদর, কখনো ওহুদ, কখনো খন্দক, কখনো তাবুক। একটি রাতের জন্য তাকে শান্তিতে ঘুমোতে দেওয়া হয়নি। যার জীবনে এত বাধা, এত বিপত্তি, এত ষড়যন্ত্র, এত জুলুম, এত নির্যাতন, আমি প্রায় বলি, পৃথিবীর ইতিহাসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বেশি দুঃখী কোনো মানুষ ছিল না। সবচেয়ে বেশি কষ্ট যিনি করেছেন, দুনিয়াতে এসেছেন দুঃখ মাথায় করে, যাওয়া পর্যন্ত দুঃখে ছিলেন। ইন্টারেস্টিং বিষয় হলো, এত দুঃখ যার জীবনে, তার তো বেঁচে থাকাটাই বেশি। সেখানে শুধু তিনি বেঁচে থাকেন নাই, তিনি তার মিশন ইসলামকে মদিনা হিজরতের পর মাত্র দশ বছরে গোটা পৃথিবীর প্রান্তে প্রান্তরে পৌঁছে দিয়েছেন। তার মিশনকে তিনি সাকসেস করেছেন। পৃথিবীর সবচাইতে কষ্টে নিপতিত মানুষটি যদি সবচেয়ে স্বল্পতম সময়ে সাকসেসের সর্বোচ্চ চূড়ায় যেতে পারে, সেই মানুষটির জীবনের সিক্রেটসটা কি ছিল, তার সাফল্যের গল্পগাথা কি ছিল, তার সে জীবনে কি আমাদের জানা প্রয়োজন নয়? মুসলিম তো বটেই, সত্যানুসন্ধানে অন্য ধর্মাবলম্বী ভাইদেরকেও তো আমি আহ্বান করব যে এরকম একজন মানুষ যার জীবনটা একটা মিরাকল, যে এত বিপদের মধ্যে আপনারা পড়াশোনা শেষ করে, ডাক্তারি পড়া শেষ করে আপনারা চাকরি বাকরিতে ঢুকে দশ বছর সময় তো আপনার জীবন গোছানোর জন্য যথেষ্ট হয় না। দশ বছরে তো আপনি একটা ভালো চেয়ারে যেতেও পারেন না। সেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ বছরে নিজের জীবনের কেরিয়ার নয়, নিজের পরিবারের অর্থনৈতিক অবস্থা নয়, শুধুমাত্র মক্কা মদিনার মানুষ নয়, গোটা বিশ্বের পট পরিবর্তন করে দিয়ে গেছেন। কি ছিল তার জীবনে, কিভাবে করেছেন, এই জানার কৌতূহল প্রত্যেকটা সত্যানুসন্ধানে মানুষের মধ্যে থাকা দরকার। আমি আমার জীবনে কোনো কোনো সিরাত গ্রন্থ আটবার দশবার পাঠ করেছি শুরু থেকে শেষ পর্যন্ত। আমি কোনো বই খুব বেশি পড়তে অভ্যস্ত না, কিন্তু সিরাতের গ্রন্থ পেলে আমি না পড়ে পারি না, এবং শুরু থেকে শেষ পর্যন্ত বারবার পড়তে থাকি। প্রত্যেকবার নতুন নতুন বিষয় আমার মধ্যে উদ্ভাসিত হয়, আমার ইমানকে বৃদ্ধি করে। এই জন্য আমি আপনাদেরকে আহ্বান করতে চাই যে আপনাদের শিক্ষা জীবনের ফাঁকে ফাঁকে একবার হলেও নবীজিকে জানার জন্য একটি সিরাত গ্রন্থ কমপ্লিট শুরু থেকে শেষ পর্যন্ত পড়ার চেষ্টা করবেন। কোরআনে কারিমের শুরু থেকে শেষ পর্যন্ত একটু একটু করে প্রতিদিন আপনি পড়ে এটাকে শেষ করবেন। এ দুটি কাজ যদি আপনি করেন তাহলে আপনি মুসলিম বাই চান্সের জায়গা থেকে মুসলিম বাই চয়েস হতে পারবেন ইনশাআল্লাহ। আমি উদাত্ত আহ্বান আপনাদের প্রতি রাখলাম। নাম্বার দুই।